সালাম আলাইকুম। প্রিয় বাঁশখালীর ভাই বোন, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি, বেক্কুনরে আঁই সালাম জানাইর। আঁই অনর হাছে আজিয়া আঁরার বড় ভাই অধ্যক্ষ জহির ইসলাম ভাইয়ল্লা দোয়ার জন্য আইস্যি। অনরার সন্তান অধ্যক্ষ জহির ইসলাম ভাই দীর্ঘদিন অনরার ফাতি আছিল, সবসময় সত্যর পক্ষে হতা হইয়ে, সবসময় ইনসাফের পক্ষে হতা হইয়ে, সবসময় মেহনতি মানুষ অক্কলর ফাতি আছিল। এহন আঁরার নেতা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান অনরার সন্তান অধ্যক্ষ জহির ইসলামরে দাঁড়িপাল্লার কান্ডারি বানাইয়ে। ইনশাআল্লাহ, হালিয়া বিন্না অনরা ভোট দিতে কেন্দ্রত যাইবান, ভোট দিতে কেন্দ্রত যেতে যাইবান, অনরার ফোয়ারে, অনরার যারা আত্মীয় স্বজন আছে, বেক্কুনরে কতি নিয়ে যাইবান। প্রথমে যে ভোট দিব, সে ভোট হইলো গণভোটে হাঁয়ের পক্ষে ভোট। দ্বিতীয় ভোট যেবা পড়িব, সেবা হইলো ইনসাফের পক্ষত, দাঁড়িপাল্লার পক্ষত, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, অনরার দোয়া নিয়রে অনরার সন্তান অধ্যক্ষ জহির ইসলাম ব্যাপক ব্যবধানে বাঁশখালীত জয়ী অইবো ইনশাআল্লাহ। এবং জয়ী অইবার পরে অনরার যেই স্বপ্নের বাঁশখালী, সুন্দর এক্কান বাঁশখালী, সেই বাঁশখালী ইনশাআল্লাহ বিনির্মাণ গরিবো এবং অনরাল্লা অনেক অনেক শুভকামনা। জহির ভাইয়ল্লা বেশি বেশি দোয়া গরিবান ইনশাআল্লাহ। দেখা অইবো বিজয়ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।